ভেতরে ঘুমিয়েছিলেন বাইশ বছরের তরুণ চঞ্চল ভৌমিক। বাবা হারানো চঞ্চলের কাঁধে ছিল অসুস্থ মা, একটি ছোট ভাই এবং এক প্রতিবন্ধী বড় ভাইয়ের দায়িত্ব। এই ওয়ার্কশপে সাত বছর ধরে হাড়ভাঙা খাটুনি খেটে আগলে রেখেছিলেন সংসার, কিন্তু এক রাতেই শেষ হয়ে গেল সব। দোকানের শাটারে দেওয়া দুর্বৃত্তের আগুনে ছাই হয়ে গেলেন চঞ্চল। সেই সঙ্গে ছাই হয়ে গেল তার অসহায় পরিবারের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। কাজের সূত্রে নরসিংদী পুলিশ লাইন এলাকার খানবাড়ি মসজিদ মার্কেটের একটি গাড়ির ওয়ার্কশপে কাজ করতেন চঞ্চল ভৌমিক। তেইশ জানুয়ারি রাতে প্রতিদিনের মতো কাজ শেষে ক্লান্ত শরীরে দোকানের ভেতরে ঘুমিয়ে পড়েছিলেন তিনি। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, চঞ্চল ভৌমিক যে ঘরে ঘুমিয়েছিলেন সেটি শাটারের বাইরে আগুন দেয় এই ব্যক্তি। যতক্ষণ না দাউ দাউ করে জ্বলে ততক্ষণ ওই ব্যক্তি ওখানেই দাঁড়িয়েছিলেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তারপর যা হয় দেখুন এই ভিডিওতে। চঞ্চলের বাড়ি কুমিল্লার বরুড়া উপজেলার লক্ষ্মীপুর গ্রামে। বাবা খোকন ভৌমিকের মৃত্যুর পর সংসারের হাল ধরেছিলেন তিনি। তার আয়েই চলত ছোট্ট ভাইয়ের পড়াশোনা আর প্রতিবন্ধী বড় ভাইয়ের চিকিৎসার খরচ। আজ চঞ্চল নেই, আজ শুধু এক অসহায় মায়ের বুক ফাটা আর্তনাদ আর ভবিষ্যতের ঘোর অন্ধকার। চঞ্চল ভৌমিককে এভাবে শেষ করে দেওয়ায় মাতম করছেন তার স্বজনরা, বিচার চাইছেন সবাই।
আমি কি লেগেছি আমার বাবা কই? আমার বাবা কই? আমার বাবা, ও মা, আমার বাবা কই? আমার বাবার কি হলো? যারা আমার বাবার এই কাজ করছে তাদের উপযুক্ত বিচার আমি চাই, আমি উপযুক্ত বিচার চাই।
এই জায়গায় যে ঘটনা ঘটছে, এই ঘটনার আমরা সুষ্ঠু তদন্ত করে তদন্ত সাপেক্ষে এর বিচার চাই। এই যে ঘটনাটা পরিকল্পিত ছিল আমার মনে হয়, যেহেতু সিসি ফুটেজে দেখা যাচ্ছে এই জায়গায় প্রায় এক ঘন্টা যাবৎ সে ছোট ছোট টুকরা নিয়ে তাকে পেট্রোল দিয়ে আস্তে আস্তে শাটারের নিচে দিয়ে দিছে আর কি, দিয়ে তারপরে আগুনটা লাগছে আর কি। তো আমরা এর বিচার চাই, এতটুকুই আমার বক্তব্য।
খানবাড়ি মসজিদ এলাকায় কথা হয় কয়েক ব্যক্তির সঙ্গে।
আমাদেরকে রাত্রে চারটার দিকে ফোন দিছে যে গ্যারেজে আগুন লাগছে। হ্যাঁ, তখনই আমরা ওই যে মালিক বা ওই যে এনে আরেকজন আসলে, আর কাছে ফোন দেওয়ার পরে পরে ওনারা বলছে যে উনি আর নাই।
মারা গেছে, আগুন লাগাইয়া দেওয়া হয়েছে। আমরা সিসি ক্যামেরা যেটা দেখছি, যদি তারে ধরা যায় এটার ভিতরে কে আছে মূলে।